তো বিএনপির অফিসে আমাদের এক সাংবাদিক গেছিল সংবাদ সংগ্রহ করতে। বিএনপি অফিসের মধ্যে আমার সেই সাংবাদিককে পেটানো হয়েছে। এখনো বিএনপি কিন্তু সরকারে যায় নাই, তো পেটানো হয়েছে সাংবাদিককে। কি কারণে পেটানো হয়েছে? কারণ আমার দেশের সংবাদ নাকি তাদের পছন্দ হচ্ছে না। তাহলে আমরা কি শিখলাম? আমরা 15 বছরের ফ্যাসিস্ট জামানা থেকে কি শিখলাম? অন্তত জনগণ শিখলেও রাজনীতিবিদরা কি শিখতে পেরেছেন? এখানে আমাদের প্রশ্ন। কাজেই আমাদের জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লব আমি আরো এক জায়গায় বলেছি, এখনো চলমান, ভবিষ্যতেও চলবে, নির্বাচনের পরে চলতে হবে। কারণ এই রাজনীতিবিদদের আমাদেরকে সঠিক পথে নিয়ে আসতে হবে, আমাদের ভয় পেলে চলবে না। এবং যেমন করে জুলাই বিপ্লবে তরুণরা নেতৃত্ব দিয়েছেন, আমি আশা করব ইলেকশনের পরে রাজনীতিবিদদের ঠিক পথে রাখতে এই তরুণরাই ইনশাআল্লাহ নেতৃত্ব দেবেন। আরেকটি কথা আমার বলা প্রয়োজন, এটা ভিসি সাহেব এখানে আসছেন, ওনাকে উদ্দেশ্য করে বলি। আমি সাজেস্ট করব ভিসি সাহেবকে যে আপনি জার্নালিজমের ছাত্রছাত্রীদের বিভিন্ন পত্র পত্রিকায় এক সপ্তাহের জন্য পাঠান, তারা দেখে আসুক যে কিভাবে একটা পত্রিকা চালু হয়। আমি এই মুহূর্তে কথা দিলাম, আমি দুজন ছাত্রছাত্রীকে নিতে প্রস্তুত আছি আপনাদের পত্রিকা। কারণ এটা হলে পরে তারা জানবে যে পত্রিকা একটা কিভাবে তৈরি করে, মেকআপ মানে কি, হেডলাইনটা কিভাবে তৈরি হয়, নিউজ কিভাবে করে, এডিটোরিয়াল পেজ এবং প্রথম পেজের পার্থক্য কি, এগুলো বোঝার, এডিটোরিয়াল পলিসি কাকে বলে, এগুলো বুঝতে হলে শুধু এখানে বই পড়লে বা ফারুকের মতো খুব ভালো বক্তাও যদি বক্তৃতা দেয়, আপনারা নিজে যদি না করেন তাহলে এটা শিখতে পারবেন না।